মাছের আমাদের ইলিশ পাওয়া যায় এখন।
ये पाकिस्तानी सूट, कराची वाले ये पहनते हैं।
পাকিস্তানি স্যুট।
ये पैजामा है। हाँ,
এই হচ্ছে কিন্তু সেই স্পেশাল মাটন থালি।
ये हाथ का काम है, कश्मीर का है, वॉशेबल हैंड वॉश है।
থেকে পাঁপড় থেকে, চাটনি থেকে, ডাল থেকে, আলু পোস্ত থেকে, ঝিঙ্গা পোস্ত থেকে, আপনার মুড়িঘণ্ট থেকে, শুক্তো থেকে, এ টু জেড আমাদের বেঙ্গলি যেটা আইটেম, যেটা ভ্যারাইটি থাকে আমাদের সব কোয়ালিটি আমরা।
সব রকমের ভ্যারাইটি আছে।
আর সুইট ডিশে থাকে আমাদের।
হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের বন্ধু Travel With Shibsankar. এই মুহূর্তে আছি কিন্তু আমি মানালিতে। জাস্ট কমপ্লিট করলাম আমার হামতা পাস ট্রেক, আর আজকে আমি স্টে করছি হোটেল Manali ক্রাউনে। তো আজ যে বিষয়ে ভিডিওটা করার, আজ তোমাদের ঘুরে দেখাবো আমি এই মানালির সেই বিখ্যাত ম্যাল রোড এবং সন্ধান দেবো একটা বাঙালি রেস্টুরেন্টের। আমি দুপুরে ওখানে আজকে ট্রাই করলাম, একদম ঘরোয়া বাঙালি খাবার কিন্তু তোমরা পেয়ে যাবে এই মানালির বুকে। তো সেটা যদি তোমাদের দেখতে হয় কিভাবে আসবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর তার আগে তোমাদের ঘুরে দেখাবো মানালির এই ম্যাল রোড। চলো তাহলে। আমি আজকে যে হোটেলটায় থাকছি মানালিতে, এটা হচ্ছে কিন্তু তার একদম হোটেল থেকে ভিউ। সামনেই দেখতে পাচ্ছ তোমরা ম্যাল রোড। চলো তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি মানালির এই ম্যাল রোড। তো এই মুহূর্তে আছি আমি একদম Manali ম্যাল রোডের সামনে। আমার পিছনে যে রাস্তাটা চলে গেছে এটা কিন্তু ম্যালের এন্ট্রি সাইড বলতে পারো তোমরা। তোমরা যারা প্রাইভেট বাসে আসবে বা প্রাইভেট বাসে এখান থেকে দিল্লি বা Manali, I mean চণ্ডীগড়ের উদ্দেশ্যে তোমরা যাবে, তারা কিন্তু এই নিচে, মানে এই রাস্তা বরাবর যদি নিচের দিকে চলে যাও, তাহলে কিন্তু ওখান থেকে তোমরা জিং বাস বলো বা প্রাইভেট যেসব ভলভোগুলো আছে সেগুলো পেয়ে যাবে। আর যদি আমার এই পাশটা তোমাদের দেখাই, এদিকে কিন্তু তোমরা অটো ভাড়া করে লোকাল সাইট সিন বাগেরাগুলো কিন্তু করে নিতে পারবে। আর যদি প্রশ্ন ওঠে এইচআরটিসির বাস, তাহলে তোমাদের একটু ভেতরে নিয়ে গিয়ে দেখাই যে এইচআরটিসির বাস তোমরা কোথা থেকে ধরতে পারবে। চলো। আর এই মানালির ম্যাল রোডের একদম মাঝখানে এখানে কিন্তু আছে এইচআরটিসির বাস স্ট্যান্ড। চলো তোমাদের একবার কাউন্টারের সামনে নিয়ে গিয়ে দেখাই যে বাসের টাইমিং কিরকম কি আছে। তোমরা চাইলে এটা পজ করেও দেখে নিতে পারো। Manali to Delhi, Haridwar to Manali, Haridwar to Shimla, Delhi. তো এখানে কিন্তু সবটা ইন ডিটেল লেখা আছে। প্লাস এইখানেও পুরো সাইনবোর্ডে দেওয়া আছে যাতে না গাইড হতে কোনো অসুবিধা হয়। প্লাস এইটাও তোমরা দেখে নিতে পারো, Delhi timing Manali to Delhi, Manali to Keylong bus timing, Delhi timing Manali to Shimla. এখানে কিন্তু তোমরা পজ করে দেখে নিতে পারো বাসের টাইমিংগুলো। আর যদি তোমরা এই স্ক্রিনটাও ফলো করো, এখন ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, আমি যখন একটু আগে এসেছিলাম তখন এখানে কিন্তু পরপর বাসের টাইমিংগুলো শো করছিল। তো এটা কিন্তু তোমরা তোমাদের হিসাব মতো দেখে নিতে পারো। যদি একটু দিল্লির বাস নিয়ে কথা বলি, এখান থেকে রাতের দিল্লির যেটা লাস্ট বাস ছাড়ে সেটা হলো রাত 9টায়। আর যদি একদম আর্লি বাস তোমরা চাও সেটা হবে কিন্তু রাত 1:30টার সময়। আর যদি কথা বলি চণ্ডীগড় যাওয়ার জন্য, চণ্ডীগড় যাওয়ার ফার্স্ট বাস থাকে কিন্তু সকাল 6:30টায়, যার ভাড়া হচ্ছে গিয়ে 680 টাকা। আর দিল্লি যাওয়ার বাসের ভাড়া হচ্ছে কিন্তু 980 টাকা।
HRTC bus stand থেকে বেরিয়েই তোমরা কিন্তু সামনেই পেয়ে যাবে এই মন্দিরটা। তোমরা যারা Manali ভিজিট করছো অবশ্যই কিন্তু এখানে এসে মায়ের আশীর্বাদ এবং দর্শন অবশ্যই করে নেবে। আর যদি ম্যালের একটু কোর জোনের ভেতরে যাই, অসম্ভব সুন্দর Manali ম্যাল রোড। আর আজ তুলনামূলক অনেকটাই ফাঁকা, কারণ কিছুদিন আগেই ল্যান্ডস্লাইডের কারণে 3 দিন ধরে রাস্তা বন্ধ ছিল, সেই কারণে আজ একটু ফাঁকা ফাঁকাই আছে এই ম্যাল রোড। এখানে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবে, যেমন এখানকার লোকাল অথেন্টিক জুস থেকে শুরু করে এখানকার Himachal এ যে ফেমাস যে কাপড় বা এখানকার যে লোকাল ট্রেডিশন ওয়াইজ যে ধরনের জামা কাপড়গুলো হয়, সবই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এবারে বার্গেনিংটা কিন্তু সবটাই তোমাদের ওপরে। আর তোমরা যদি একটু বিলাসবহুল খাবার খেতে চাও তাহলে কিন্তু অপশন হিসেবে আছে শেরে পাঞ্জাব। এই হচ্ছে বিষয়। Manali কিন্তু অনেক কারণেই ফেমাস, তার মধ্যে একটা হলো কিন্তু এই স্ট্রিট ফুডের জন্য। প্রচুর স্ট্রিট ফুডের দোকান আছে এই এন্টায়ার ম্যাল জুড়ে। এবং একটা জিনিস যেটা আমি হাইলাইট করব তোমাদের, Manali তে খাওয়া দাওয়া কিন্তু তুলনামূলক একটু এক্সপেন্সিভ। তাই আজকে আমি যে ভিডিওটা করছি মেনলি, যে তোমরা যারা বাঙালি, যারা আমার ভিডিও দেখো বা বাঙালি খাবার খেতে পছন্দ করো, তোমরা Manali ঘুরতে এসে কোথায় বাঙালি খাবার পাবে, সেটা মাছ ভাত হোক, ডিম ভাত হোক আর মাংস ভাতই হোক। Manali মার্কেট এক্সপ্লোর করতে করতে এখানে কিন্তু একটা দোকানে এসে গেছে। এখানে দেখো বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে, যেমন apple cotton suit, Kashmiri hand work suit, Kashmiri suit, Manali suit, এরকম কিন্তু প্রচুর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা যারা এখানে এসব অথেন্টিক জিনিসগুলো নিতে চাও। যদি বন্ধু বান্ধবদের কিছু গিফট দিতে চাও তার জন্য কিন্তু এগুলো বেস্ট অপশন হতে পারে। এই ধরনের জিনিসগুলো কিন্তু, এগুলো ফ্রিজ ম্যাগনেট, এগুলো কিন্তু তোমরা গিফট হিসেবে নিয়ে যেতে পারো। আমি একবার দাদার থেকে জেনে নেবো দামটা। भैया इसका प्राइस कितना करके? ये जो ओम मने पद्मे हमें 50, मतलब इधर जो भी है 50 करके है क्या? और ये बड़ा वाला
बड़ा वाला 250 स्टार्टिंग।
250 स्टार्टिंग। आपका लोकेशन यही है ना? তো এগুলো কিন্তু অনলি 50 করে। যেখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস আছে কিন্তু এখানে এসে কিন্তু তোমরা এগুলো পারচেস করে নিতে পারবে। এই মুহূর্তে আছে আমি লোকাল হ্যান্ডক্রাফট মার্কেট রামবাগ Manali র সামনে। এইখানে এলে দেখবে দুটো রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে। এটা চলে যাচ্ছে ওল্ড Manali র দিকে, যেদিকে তোমরা পেয়ে যাবে হিড়িম্বা দেবী টেম্পল, এবং এই দিকটা চলে যাচ্ছে অটল টানেল হয়ে একদম কিন্তু লের উদ্দেশ্যে। আর এখানে যে স্ট্যান্ডে অটোগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই যে অটোগুলো, এগুলো কিন্তু হিড়িম্বা দেবী টেম্পল অব্দি যেতে, মানে এই পথ ধরে হিড়িম্বা দেবী টেম্পল অব্দি যেতে ভাড়া নেবে কিন্তু 100 টাকা। মানে একটা অটোতে চারজন, পার পার্সন কিন্তু 25 টাকা করে তোমাদের ভাড়া পড়বে। আর এখান থেকে হিড়িম্বা দেবী টেম্পলের ডিস্টেন্স হচ্ছে প্রায় 2.5 কিলোমিটার। তো Manali ম্যাল রোড এক্সপ্লোর করতে করতে এক বাঙালি দাদার দোকানে আমি চলে এসেছি। এই হলো বাঙালির সঙ্গে বাঙালির টান। দাদা হঠাৎ করে আমাকে সিঙ্গারা অফার করে ফেললো। তো চলে এসেছি আমাদের বাঙালি দাদার দোকানে, স্নো হোয়াইট ড্রাই ক্লিন। দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা তোমার নামটা?
অনিরুদ্ধ।
তো অনিরুদ্ধ মুখার্জি। দাদা আমি তোমার থেকে একটু জেনে নেবো যে এই উলেন ক্যাপগুলোর দাম কিরকম আছে?
এটা 200 টাকা।
200 টাকা। বিভিন্ন ভ্যারাইটিস আছে, রাইট?
বিভিন্ন
বিভিন্ন ভ্যারাইটিস। আর এই ধরনের সোয়েটারগুলো 300 টাকা মাত্র। দেখতে পাচ্ছ তোমরা, উইথ জিপ প্লাস কভারও আছে। এটা অনলি 300। আর ট্রেন্ডিংয়ে এই প্যান্টগুলো এখন বেশ ট্রেন্ডিংয়ে আছে,
300 টাকা।
মাত্র 300 টাকা। আর যদি আমি কথা বলি এগুলো নিয়ে, এগুলোর রেঞ্জ কিরকম আছে দাদা?
এটা 200 টাকা, এটা মেহেঙ্গা।
এটা একটু দামি, মানে কাপড় কোয়ালিটিটা একটু ডিফারেন্ট।
চলো তোমার জন্য 150 টাকা।
আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে তারা কিন্তু এটা 150 টাকায় পেয়ে যাবে। আর মেয়েদের এই জ্যাকেটগুলো
হ্যাঁ, এখানে জ্যাকেট আলাদা আলাদা আছে। এটা 900 টাকা।
রেটটা 900।
900।
ভদ্রলোকের সঙ্গে কথা হলো, সত্যি এত ডিসেন্ট ব্যবহার এবং এত পোলাইটলি উনি ব্যাপারটা ডিল করলেন আমার সঙ্গে, যেটা খুব ভালো লাগলো। মানে তো ওখানে একবার দেখতে পারো তোমরা, আশা করছি ভালোই হবে। ম্যাল রোডের বুকে এটা কিন্তু একটা সুন্দর দোকান, কাশ্মীর আর্ট এম্পোরিয়াম। এখানে কিন্তু তোমরা কাশ্মীরের একদম অথেন্টিক জিনিসগুলো কিন্তু পাবে। এবং দোকানে আসতে না আসতেই অফার করেছে কিন্তু কাওয়াটি, যেটা কিন্তু কাশ্মীরের ফেমাস। এবং দোকানে যা যা আলাদা আলাদা ভ্যারাইটি আছে সেটা দেখাবো কিন্তু তোমাদের কাওয়া চা খাওয়ার পর।
ये हाथ का काम है, कश्मीर का है, वॉशेबल हैंड वॉश है। और ये प्योर कश्मीर का है, प्योर कश्मीर का है।
ये प्योर कश्मीर का है ना एकदम?
आरी वर्क है, हाथ का है, बना हुआ है, पूरा पूरा हैंडमेड ऑल।
पूरा पूरा हैंडमेड है ना, हैंडक्राफ्ट है। कितना रेंज है इसका?
ये तो उनको दे दिया ना मैंने कल 2200, 22 पाँच।
हाँ वही, कितना है? 2200।
इसका असली देखिए क्या है इसका, 5400। ये तो उन्होंने किया, इसमें लिखा है 5400 जी।
5400 original प्राइस।
आपको 2200 में मिलेगा आप। ये देखिए, ये प्योर टसर कॉटन से लिखा है, इसका दुपट्टा देखो क्या है, पेपर।
ये तसर का है एकदम,
हाँ, टसर कॉटन है, वो वॉशेबल हैंड वॉश। ये देखिए इसका हाथ का, ये सब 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 ये यहाँ का, वो कश्मीर का।
ये भी पूरा अपना हाथ से किया हुआ है ना,
ये देखिए सब हाथ का कारीगरी का वो
मतलब एकदम हाथ का कारीगरी है ये। इसका भी फिर भी रेंज कितना आ जाएगा ऑन एन एवरेज?
1800। ये देखो ना इसका प्राइस क्या लिखा है, ये 3200 का है ये 1800 में।
और ये आ जाएगा 1800 में। ভিডিও দেখে যারা যারা আসবে তারা কিন্তু এগুলো 1800 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে?
ये देखो दूसरा है, ये पाकिस्तानी सूट, कराची, कराची वाले ये पहनते हैं, ये कराची।
पाकिस्तानी सूट,
ये देखिए कलर बहुत बढ़िया इसमें आएगा, एक से एक।
हाँ कलर भी वैसा ही लग रहा है।
दुपट्टा वॉशेबल प्योर कॉटन का ही
और ये भी एकदम हैंडक्राफ्ट है।
ये। हाँ, ये इसका पैजामा है, ये देखिए प्लाजो बनाइए, कुछ बनाइए, ये देखिए
इसका रेंज कितना है?
ये भी 2200 में पड़ी, 4400 का है।
2200, 2200 में।
हाँ, ये देखो, ये इसका पैजामा है, ये देखिए इसमें भी डिजाइन कलर एक से एक मिलेंगे आपको। ये इसका हाँ पैजामा है।
नाइस।
हाँ, ये इसकी
सुनिए ना,
हाँ बेटा, ये इसकी
তো इसका भी मतलब बहुत টাইপ का ভ্যারাইটিস है आपके पास।
हाँ कलर है बहुत बहुत कलर।
এখানে আসলে কিন্তু তোমরা কাশ্মীরের যে অথেন্টিক জিনিসগুলো আছে সেগুলো কিন্তু তোমরা এই দোকানে পেয়ে যাবে। কুর্তা, প্লাজো থেকে শুরু করে এখানে যে ব্যাগগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো অথেন্টিক জিনিসগুলো তোমরা পাবে এবং সেটাও রিজনেবল প্রাইসে। তোমরা একবার কিন্তু এখানে ভিজিট করতে পারো, আর কেনাকাটা করলে কিন্তু কাবাচা পাবে ফ্রিতে। চলো, আমার আজকের ভিডিওটা কিন্তু পুরো বাঙালি কেন্দ্রিক। শেরে পাঞ্জাব ওইদিকে, তার উল্টো দিকের গলিতেই এক দাদার দোকান আছে। নমস্কার দাদা, কেমন আছো বলো?
নমস্কার। ভালো।
আমি এলাম তোমার দোকানে একটুখানি জিনিসপত্রগুলোর দাম জানতে, কারণ বাঙালিরা যারা আসে Manali ঘুরতে তারা যাতে ভালো জিনিস ভালো দোকান থেকে পায় সেই কারণেই। তো আমাকে একটুখানি বলো, এই যে সোয়েটারগুলো আছে এগুলোর দাম কিরকম আছে, মানে লেডিস সোয়েটারগুলো?
এগুলো
হ্যাঁ, যদি একটু দেখাও খুব ভালো হয়। বাহ, সুন্দর কালার কম্বিনেশন করে এটা। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম আছে দাদা?
700 টাকা।
700। আরে বাহ, এটা তো আরো সফট।
হ্যাঁ, এটা আরো সব
আরে নাইস। এটা কিরকম প্রাইস রেঞ্জ আছে দাদা?
1500।
এটা 1500, অনলি 50, মানে 1500। আর এইটা যেটা সেকেন্ডে দেখালে
ওটা 1100 টাকা।
এটা 1100। তোমরা প্রচুর লোককে এগুলো পড়তে দেখবে এবং আমাকেও পড়তে দেখেছো এই ধরনের জিনিস। এগুলো রেঞ্জ কি আছে দাদা?
250 টাকা।
250 টাকা। মানে সেট নিলে কি কিছু কম হবে?
সেট হয়ে ওই 500 টাকার মতোই পড়বে।
500 টাকার মতোই পড়বে। এটা কিন্তু একটু ভারী, কিন্তু কোয়ালিটি কিন্তু দারুণ। মানে এখানে এই যেগুলো আছে এগুলো 1800-রই রেঞ্জ। তো এই হচ্ছে বিষয়। দাদার দোকান থেকে নিয়েছিলাম একটা জিনিস এবং সত্যি কথা বলতে প্রাইস রেঞ্জ যথেষ্ট ঠিকঠাক, কারণ আমি নিয়েছিলাম একটা কুর্তা নিয়েছিলাম যেটা অন্য অন্য জায়গায় দাম বলছিল 350-300 টাকা, দাদা ফিক্সড প্রাইস রেখেছে 250 টাকা এবং ঠিকঠাকই রেখেছে। তো এই হচ্ছে বিষয়। এবার যাবো কিন্তু খেতে, ভীষণ জোর খিদে পেয়েছে আমার, এবং যেই বাঙালি হোটেলটায় তোমাদের নিয়ে যাবো প্রমিস করেছিলাম সেইখানেই তোমাদের নিয়ে যাবো। কারণটা হচ্ছে গিয়ে দেখো, সত্যি কথা বলতে এত বড় ম্যাল রোড ইন্ডিভিজুয়ালি সব দোকান ঘুরিয়ে দেখানো সম্ভব নয় আমার পক্ষেও, আর তোমাদের পক্ষেও ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখাটাও সম্ভব নয়। তাই দেরি না করে এবার চলে যাবো খেতে এবং সেখানে গিয়ে তোমাদের দেখাবো যে কত কম রেঞ্জে কত ভালো খাবার পাবে সেই বাঙালি হোটেলে। চলো, Manali ম্যাল রোড থেকে বাঁদিক বরাবর একটা রাস্তা চলে এসছে, এই রাস্তা ধরে তোমাদের চলে আসতে হবে হোটেল শান্তিনিকেতনে। এই হলো সেই হোটেল, যে হোটেলের কথা আমি বলছিলাম তোমাদের। এই হোটেল শান্তিনিকেতনে কিন্তু তোমরা একদম পিওর বাঙালি খাবার পেয়ে যাবে, ভেজ এবং নন ভেজ। চলো ভেতরে যাই, ভেতরে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি কিরকম কি কস্টিং আছে এবং খাবার দাবার কোয়ালিটি কিরকম। এখানে তোমরা দেখেই নিতে পারবে মেনুতে পুরো বাঙালি খাবার দাবার। অ্যান্ড ভেতরে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে মেনুতে কি আছে।
এই হচ্ছে মেনু কার্ড। এখানে কিন্তু তোমরা বিভিন্ন রকমের থালি সিস্টেমেও খাবার পেয়ে যাবে বা আলা কার্ট ওয়াইজও তোমরা বুক করতে পারো। যদি আমি থালি নিয়ে কথা বলি, এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসে তোমরা থালি পেয়ে যাবে। যদি আমি মানালির সঙ্গে কম্পেয়ার করি, মানালিতে কিন্তু এমনি ফুড কস্টিং কিন্তু অনেকটাই বেশি। সেক্ষেত্রে এখানে তোমরা ভেজ থালি পেয়ে যাবে 140 টাকায়, এগ থালি 170, ফিশ থালি 190, চিকেন থালি 220, কাতলা থালি মানে যারা মাছ ভক্ত তাদের জন্য কিন্তু থাকছে 220 টাকায় থালি এবং মাটন থালি থাকছে 250 টাকায়। এই হচ্ছে কিন্তু সেই স্পেশাল মাটন থালি। এখানে তোমরা মাটনের 3 পিস মতো পেয়ে যাবে, প্লাস সঙ্গে থাকছে আলু চোখা, আলু পোস্ত, ডাল, আলু ভাজা, পাঁপড় এবং ভাত। তোমরা কিন্তু এই যে মেনুগুলো দেখছো যেগুলো থালার মধ্যে দেওয়া আছে, এগুলো কিন্তু তোমরা চাইলে আবারও পেয়ে যাবে, এর জন্য কিন্তু আলাদা কোনো চার্জেস লাগবে না। আর মাটনের গ্রেভি পাবে, কিন্তু বুঝতেই পারছো মাটন তো আর এক্সট্রা হয় না। সকালের খাবারটা খেয়েছিলাম, নো ডাউট খুব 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 ভালো কোয়ালিটি, যেটা ভেজ থালি খেয়েছিলাম। রাত্রিবেলা এবার মাটন থালি খেয়ে বলবো যে কিরকম হয়েছে। চলো তো শুরু করব মাটন দিয়ে। সেরা, এক কথা সেরা। জাস্ট ভিডিওর জন্য বলছি না, পোস্ত তো সকালে খেয়েছি, পোস্ত ফাটাফাটি, কিন্তু মাটনটা মানে
পোস্তটাও খুব সুন্দর। হুম, मस्त है।
एकदम बॉइल्ड सही से हुआ ना भाई, और ग्रेवी भी इतना लाइट है कि बच्चा को लेकर सब कोई खा सकता है।
हाँ, सॉफ्ट है एकदम, बहुत
জাস্ট দেখো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, এই যে একদম প্রপার বয়েলড হয়েছে কিন্তু, এটা প্রপার সিদ্ধ হয়েছে এবং নো ডাউট পুরো ফ্রেশ এবং খুব ভালো কোয়ালিটি। তোমরা এখানে এলে পজিটিভলি কিন্তু ভিজিট করবে এই শান্তিনিকেতন হোটেলে, মানে কোনটা ছেড়ে কোনটা খাবে সেটা কিন্তু তোমরা বুঝে উঠতে পারবে না। তোমরা যদি ম্যাল রোডে আসো, ম্যাল রোডে এসে যে কোনো কাউকে তোমরা জিজ্ঞেস করবে যে হোটেল শান্তিনিকেতন, তোমাদের সবাই অ্যাড্রেস দেখিয়ে দেবে। এবং তোমাদের তো আমি আসার পথে দেখালাম যে তোমরা এখানে কিভাবে আসবে। খাওয়া দাওয়ার পর আমি একবার দাদার সঙ্গে, মানে এখানে যিনি ম্যানেজার আছেন তার সঙ্গে একবার কথা বলে নেবো, তিনি আরও প্রপারলি বলতে পারবেন যে তোমরা এখানে কিভাবে আসতে পারবে। চলো, খাবার শেষ করতে পারিনি, তারপরেই কিন্তু দিয়ে গেল একদম পুরো গরম গরম চাটনি, মানে শেষ পাতে মিষ্টি যে কথাটা আছে না বাংলায়, সেটাও কিন্তু পেলাম এই শান্তিনিকেতন হোটেলে। আমি বারবার তোমাদের রেকমেন্ড করছি, যারা বাঙালি খাবার দাবার পছন্দ করো বা কলকাতার বাইরে ঘুরতে এসে বা পাহাড়ে ঘুরতে এসে তোমরা বাঙালি খাবারই খোঁজো, তারা কিন্তু একদম চোখ বন্ধ করে শান্তিনিকেতন হোটেলে চলে এসো। নাম যেরকম খাবারও কিন্তু সেরকম। এই হচ্ছে হোটেল শান্তিনিকেতনের যিনি ম্যানেজার, আমাদের দাদা। তো দাদা, সকালে ভেজ থালি ট্রাই করেছিলাম তোমার এখান থেকে, সত্যি খুব ভালো লেগেছে আমার, এবং এখন তুমি আমাকে বললে মাটন থালি ট্রাই করার জন্য, সত্যি কথা বলছি অসাধারণ ছিল। তো যদি তোমার এখানে কেউ আসতে চায়, শান্তিনিকেতন হোটেল বললে তো যে কেউ দেখিয়ে দেবে একদম।
হ্যাঁ, আমাদের হ্যাঁ, দীর্ঘদিনে পুরনো আমাদের কলকাতায়, পুরো কলকাতায় কেন পুরো আমাদের ইয়েতেই বেঙ্গলি কেন নর্থ বেঙ্গলি কেন আমাদের ফেমাস আছে খাওয়া দাওয়া বা আমাদের ইয়ে। আপনি আমাদের সব কিছু ইউটিউবে বা ছাড়া আছে আমাদের খাওয়া দাওয়া, আপনি খেয়েছেন, আপনি এবারে বুঝতে পারছেন আমাদের
আমি নিজে খেয়েছি, নো ডাউট খুব ভালো। Are not only থালি, মানে veg thali, chicken thali, egg thali বা মাটন থালি নয়, এছাড়াও প্রচুর ডিশ আছে।
সব কিছু আমাদের প্লেট সিস্টেমে হয়েছে, থালি সিস্টেমও আছে।
একদম আলাকার্ট সিস্টেমও পাবে। ইন্ডিভিজুয়াল যদি তোমরা কিছু অর্ডার করতে চাও, যে রুটির সঙ্গে মাংসর কোনো কম্বিনেশন নিলে বা ডিমের কোনো কম্বিনেশন নিলে।
হ্যাঁ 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 আচ্ছা,
আচ্ছা, মাছের ভ্যারাইটি কি কি আছে তোমাদের?
মাছের আমাদের ইলিশ পাওয়া যায়, এখন বর্তমানে সিজনে ইলিশ পাওয়া যায়।
আরে সাবাস, এখানে ইলিশ পাওয়া যায়?
হ্যাঁ, ইলিশ পাওয়া যায়। আর চিংড়ি মাছও, মানে চিংড়া যাকে বলে, ওটাও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি
আর বাকি এখানকার পাহাড়ি খাসি মাংস তো ফেমাস আছে, আপনি খেলেন, হ্যাঁ, কোনো ডাউট নেই।
একদম একদম আমি খেলাম, সত্যি আলাদাই কোয়ালিটি ছিল।
বাকি এখানে ট্রাউট ফিশ লোকাল ফেমাস যেটা পাওয়া যায়, বাকি রুই কাতলা পমফ্লেট সব রকমের মাছ পাওয়া যায়।
হুম হুম হুম, ট্রাউট ফিশ এগুলোও পাওয়া যায়।
হ্যাঁ,
মানে মোটামুটি বাঙালি যেসব জিনিস পছন্দ করে, দাদা যেটা বললো ইলিশ, পমফ্লেট, চিংড়ি, ভেটকি,
আপনি Manali এসে শান্তিনিকেতনে এসে বলবেন যে, খেতে বসে বলবেন যে আমি শান্তিনিকেতনে খাচ্ছি না বাড়িতে খাচ্ছি।
আমার তো সেটাই মনে হলো, আমি তো বাড়িতে খাচ্ছি।
বাড়িতে খাচ্ছেন আপনি।
এবং আমার সঙ্গে যে ছিল পঙ্কজ ভাই ফ্রম মহারাষ্ট্র, ও কিন্তু মহারাষ্ট্রিয়ান হয়েও ওর কিন্তু বেঙ্গলি থালি ভালো।
হ্যাঁ, আমাদের আমাদের
পঙ্কজ ভাই তোরা ইধার আও,
বেঙ্গলি নন বেঙ্গলি পুরো মানে ইন্ডিয়ার যা খাবার এ টু জেড আমাদের সব কিছু, সাউথ ইন্ডিয়ান থেকে মহারাষ্ট্রিয়ান থেকে বেঙ্গলি থেকে পাঞ্জাবি থেকে এ টু জেড খাওয়া আমাদের সব মানে সার্ভ করা হয়, সব কিছু করা হয়।
ইধার ইধার। একদম। पंकज भाई आपको कैसा लगा बंगाली थाली खा के?
मेरे को मस्त लगा, मजा आया।
सुबह वेज खाया, अभी मटन थाली मारा, दोनों बढ़िया था।
अभी तो मटन दोनों भी बहुत बढ़िया था।
बंगाली खाना पसंद आ गया आपको?
हाँ, पसंद आया।
তো এই হচ্ছে ব্যাপার। দাদার দোকানে কিন্তু পজিটিভলি আসবে। Manali ম্যাল রোডে তোমরা যে কোনো কাউকে জিজ্ঞেস করলে বা আমি যেরকম ভাবে ডিরেকশন দিলাম সেইভাবে দেখলে তোমরা কিন্তু চলে আসতে পারবে হোটেল শান্তিনিকেতন।
আমাদের থাকা খাওয়া সব রকমের ব্যবস্থা আছে।
থাকা খাওয়া কিন্তু সব রকমের ব্যবস্থা আছে।
একবারে মানে মেন বাজার বা মেন রোডের পাশেই বলতে পারেন, আপনি তো জানেন, কোনো জায়গায় খুঁজতে হবে না কোনো।
একদম একদম সেন্ট্রাল ম্যাল রোড, ম্যাল রোডের ওখানে একদম কাছে,
আর দীর্ঘদিনের শান্তিনিকেতন পুরাতন মানে বাড়ির মতো বিশ্বাসযোগ্য, ঘরের বাইরে ঘরোয়া খাবার বলতে পারেন, ঠিক আছে, ঘরের বাইরে ঘরোয়া খাবার একবারে মানে শাক ভাজা থেকে নিয়ে এ টু জেড, আলু ভাজা থেকে পাঁপড় থেকে চাটনি থেকে ডাল থেকে আলু পোস্ত থেকে ঝিঙ্গা পোস্ত থেকে আপনার মুড়িঘণ্ট থেকে শুক্তো থেকে এ টু জেড আমাদের বেঙ্গলি যেটা আইটেম যেটা ভ্যারাইটি থাকে আমাদের সব কোয়ালিটি আমরা।
একদম বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। একদম এই সাবাস, এটা দাদা হেভি বলেছে কিন্তু, ঘরের বাইরে ঘরোয়া খাবার, সব রকমের ভ্যারাইটি আছে।
আর সুইট ডিশে থাকে আমাদের রসগোল্লা দিই, বাকি আপনার মানে কি পায়েসও করে দেওয়া হয় আমাদের।
আরে বাহ বাহ বাহ।
সব রকমের প্যাকেজ একটা হয়তো কোনো আমাদের যেরকম মানে ফেস্টিভ্যাল থাকে বাঙালিদের দুর্গাপুজো, আমরা দুর্গাপুজোর সময় আমরা থালিতে পায়েস দিয়ে দিই, মিষ্টি দিই, বাকি চাটনি পাঁপড় অ্যাভেলেবেল থাকে সব সময়, আমরা সব রকমের সার্ভ করি।
হুম হুম হুম, মানে তোমরা যেই সিজনে আসবে সিজন ওয়াইজ তো পাবেই, প্লাস তোমরা নিজে থেকেও কাস্টমাইজ করতে পারো।
হ্যাঁ, সিজন অনুপাতে আমরা হ্যাঁ
এই হচ্ছে বিষয়। দাদার দোকানে আসো, শান্তিনিকেতনে আসো, এসে খাও।
একবার ট্রাই করবেন, যত বাঙালি রেস্টুরেন্ট আছে একবার খেয়ে দেখবেন, এখানে খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে আপনি নিশ্চিন্তে খেতে পারেন।
একদম একদম। না না, ভালো লাগার না লাগা তো কোনো প্রশ্ন উঠছে না, আমার নিজের পার্সোনালি ভালো লেগেছে।
আর আর এটাও আমাদের, আপনি যেখানে থাকুন না কেন, আমাদের যে হোটেলে থাকুন না কেন, আমাদের মানে প্যাকেজ সিস্টেম আছে এবং ডেলিভারি সিস্টেমও আছে।
আমি কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু পজিটিভলি কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ,
ঠিক আছে দাদা?
থাকা welcome sir.
থাকা খাওয়া সব রকমের ব্যবস্থা আছে তোমার এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার 100।
কন্ট্যাক্ট করলে, তোমাকে কন্ট্যাক্ট করলে সব রকমের সবকিছু পেয়ে যাবে।
আমার নাম সোমনাথ জানা, আর মানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন।
আর কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো তাহলে এবার এখান থেকে বেরিয়ে যাবো কিন্তু দিল্লির উদ্দেশ্যে।
হ্যাঁ।
তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার বারাতসার লেক ট্রেকে। আর খুব তাড়াতাড়ি আসছে কিন্তু হামতা পাসের ব্লগ, তার জন্য ওয়েট করো তোমরা। চলো টাটা। হেঁটে চলেছি স্পিতি ভ্যালির ওপর দিয়ে। এই দিকটা হচ্ছে স্পিতি ভ্যালি এবং এই দিকটা হচ্ছে Himachal. সো ফাইনালি এসে পৌঁছালাম আমাদের সিয়াগরু ক্যাম্প সাইডে। আর জাস্ট ক্যাম্প সাইডের লোকেশনটা দেখো তোমরা।